ভাই, কিছুগুলা কাস্টমারের অভ্যেস কিরম জানেন? পয়লা পয়লা আইনে খুব ঘন ঘন সামান খাইব, নগদে নগদে খাইব, পরে 10-5 টিয়া বাহি নিব, দিব, আবার 10-5 টিয়া নিব, লাহে লাহে 100-150 নিব। পরে 500-600 হওয়ার পরে ভাই কাস্টমারটা দেখতে পাইতেন না। দেখবেন আইনের আড়ালে আড়ালে অন্য দোকান থেকে মাল নিয়ে খাইব। যদি কোনো দিন লগ পাইন, জিগাইন ভাই পয়সা দি, তখন আপনারে জিগাইব, "কয় টেহা পাইবা ভাই?" আরে ভাই, কয় টেহা পাইবা মানে কি? তোমার তেন যদি 500 টেহা হয়, 10টা মানুষ হলে টেহা 5000। তুমি তো কইতাছো, তুমি তো ভাবতাছো যে তোমার কাছে টেহা 200 বা 500। তো যে দোকানদারে দিছে, হে জানে তার যে কত। আজকে ভাই আমার 1.5 লাখ টেহা ঋণ কাস্টমারের কাছে বাহি পাই। সপ্তাহটা ঘুরে এলে 1 টাকাও ভাই দেয় না কেউ। দুই একটা কাস্টমার আছে 100-200 টাকা দেয়। তো দোকানদার ভাই বন্ধুরা বলবার চাই, ফাঁকি দিয়ে আমার মতন কেউ পস্তাবেন না ভাই। মনটা বহুত দুঃখ।